আমরা আজকের এই মহফিল, এই মহফিলের আকর্ষণ দিনই মহফিল, কিন্তু আকর্ষণ আমরা হজরত বর্ণীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যারা ওয়াইল শুনি আমার যখন মন জলসা যাইরাম, কিন্তু ইন বর্ণীর সাহেব আর ইসালে সব এক এক মানুষ এক কারণে আকর্ষণ হয়ে থাকে। যারা দিল আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে, এরার প্রতি মানুষের মহব্বত পয়দা হয়, যার মূল কারণ হইল যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত দিল থাকার কারণে মানুষের দিল আল্লাহ এরার দিকে ফিরিয়ে দেয়। যার কারণে আমার বড় বিজ্ঞ একজন মানুষের কইছিল, যে সিলটি নাই মানুষ, তাই নোয়াখালীর মানুষ ডাক্তার কইছিল। আমি সিলেট আইলাম আর হজরত ফুলতলি সাবর মুরিদ করলে দেখলাম যে এরা দিল আল্লাহ নবীর একটা মহব্বত, যে এটার কারণ কিতা বলে তান দিলের মাঝে যে আগুন আছিল, এটা একটা তাসির মহব্বতে দিলের মাঝে পয়দা হয়েছে। আর বর্ণীর সাহেব তো বাবার প্রথম জমানার বা একটু ফরত যে জমানার প্রথম জমানারও জ্বালাইলে বাতি। মোহতরম হাজিরিন কেরাম, সামিন নিজাম, আজকের মাহফিল আমরা তো আগে কইছি যে আমরা এক আকর্ষণীয় গান হলো আইছি। আর সকল বুজুর্গগুলোরও যে সবচেয়ে বড় একটা সদকায় জারিয়া হইল মাদ্রাসা রাখিয়া গেছে। মানুষের ইন্তেকালের বাদে হাদিস শরীফ আছে যে আমলের সিলসিলা বন্ধ হয়ে যায়, তিনটা জারি থাকে, এর মাঝে একটা সদকায় জারিয়া, একটা নেক আওলাদ, আর একটা হইল আপনার ইলিম। এখানের মাঝে দানা আওলাদ হলে খেদমত করতা, আর একটা হইল এটা সদকায় জারিয়া, আর যেখানে ইলিম শিক্ষা দিলা। ইনশাল্লাহ তিনটাও আছে এখানে। আমরা এই খেদমতরে আমরা আগুয়ে নিতাম, হলর খেয়াল থাকতো। হাজিরিনে কেরাম, সামিনে, মানুষের পরিবর্তন শুরু হয় তার দিল থাকি। এর লাগি যারাও যে কেউ মুসলমান হইব, অন্য ধর্ম থাকি বা মুসলমান হইবা, পয়লা ইমান, আর ইমানটাও আল্লাহ তার হাবিব সরওয়ারে কায়নাত ইসলামকে তার লোকে সামিল রাখছে। আল্লাহর ওয়াহদানিয়তের উপর বিশ্বাস, আর লগে নবী করিম ইসলামর রিসালত নবুয়তের উপর বিশ্বাস করা।
এই বিশ্বাস যেটা আমরা, এটা সবর এই বিশ্বাস আছে আমরা, কিন্তু এতেকাদের মাঝে একগুলো আগলিয়ে শুনছি যারা যে রসুল পাকলামর আর লগে যে এতেকাদ মহব্বত এটার মাঝে যারা কোনো গুরুত্ব দেন না, দিছই না, তারা মুসলমানের মাঝে বিশেষ করে খারিজি। এটা প্রমাণ আছে, বিভিন্ন হাদিস থেকে প্রমাণ হয় যে রসুল পাকলামের লগে আন্তরিকতা মহব্বত পয়দা হয়েছে না, কিন্তু রসুল পাকলামর ইত্তেবা, দিনর খেদমত খাম করা আর তো লগে বাতিল আকিদা তারা আছে, এরার মাঝে কমতি আছে। কিন্তু আল্লাহ নবী ইসলামের লগে এতেকাদ বা রসুল পাক ইসলামের ইজ্জত ইজমত তারা দিল কম আছে। এ কারণে এরাও পরবর্তীতে বিভিন্নভাবে রসুল পাকলামের লগে বেয়াদবি বা রসুল পাকের ইজ্জত ইজমতের কাটচির করার এটা তারার মাঝে একটা মিশন তারা কাম করিয়া গেছে। তা আমি আর কইলাম না, এক হাদিস আমি বুধবার কইছি, আরবার কই হইলাম হইলে যেটা প্রমাণ হিসাবে আমি হাদিস কইতাম, এর মুসন্নফে আব্দুর রাজ্জাক, হেলিয়া আবু নুয়াইম ইসফাহানি, মাজমাউজ জাওয়াইদ ইত্যাদি কিতাবও আছে। যে আমি শুক্রিয়া আদায় করি তাহির আল কাদির সাহেব, প্রফেসর ডক্টর তাহির আল কাদির সাহেব তার মিনহাজ ছবি কিতাবও হাদিস বহুত সনদ বয়ান করছে। একদিন সাহাবায়ে কেরামে একজন মানুষ সম্পর্কে কইরা যে ইয়া রাসূলুল্লাহ, তাই তো আমরা মাঝে বেশি পরেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা। কিছু সময় বাদে, কিছু সময় মাঝে নাইলা আওয়ার বাদে রসুল পাক সাহাবায়ে কেরাম জিগাইলা, তুমি এন সম্পর্কে কইছ? সাহাবায়ে কেরাম কইলা, ইয়া রাসূলুল্লাহ, মানুষ হুজুরে পাক ফরমাইলা যে তোমার ভাই সাইয়্যিদ আমার একটা কথা মনে আর আমার দিল আইছে একটা কথা, যে তোমার দিলেও কথাটা হলো তুমি আমরার মাঝে সবচেয়ে বেশি পরেজগার। তো আল্লাহর কসম করে কইলা, আমি আপনার মাঝে সবচেয়ে বেশি পরেজগার। দেখা গেল যে রসুল পাকলামর জমানার মানুষ, সাহাবিওয়ালার মাঝখানো বর্ণচূড়া, সাহাবিওয়ালার মাঝখানো আছে, তারে সাহাবায়ে কেরাম থেকে বেশি পরেজগার। আমরা বুঝবার আগে একটা কথা হেরে দিয়ে কইতাম চাইলাম, সাহাবায়ে কেরামে আল্লাহ নবীর কিদাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতা, কইতা, আল্লাহ আমার জীবনের সারা মকবুল আমল তুমি তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শহর বরাবর বানাইয়া দিলাম। রসুল পাক একটা শহর সমান আমার সারা জিন্দগির মকবুল আমল বানাইয়া দিলাম। এটা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি মকতুবাত শরীফ আনিয়া না মিসাল দিছেন যে রিয়া ও শেখ খায়রুম মিন ইখলাসিল মুরিদিন, ও ধরুন একটা ইয়ে লেখছেন প্রবন্ধ, একটা মকতুব দেখাইছেন যে কামিল যারা এরা আমল ওরা কামিল। এটা দেখাইতে গিয়া দেখাইছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতা হইতা, আল্লাহ আমার সারা জীবনের মকবুল আমল রসুল পাকর একটা শহর বরাবর বানিয়ে দিলাম। এটা আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আকীদা। এই যে খারিজির আকীদা হইলাম, তার আকীদা হইল যে তার প্রত্যেকটা আমল রসুল পাকলাম থেকে তার বা তার সারা আমল মিলাইয়া রসুল পাকলাম থেকে আরও বেশি পরিষ্কার। ও বেশ ও থেকে শুরু হয়েছে, কথাটা বুঝছেন? এরা বেয়াদবি করে রসুল পাকলাম বড় ছোট হতে দেখে। আর আল্লাহ কোরআনে পাকে ফরমাইছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিদর্শনের সম্মান করবে তার দিলর পরেশগারি হাসিল। তো শাইরুল্লাহ হইতে এটা ব্যাখ্যা কিতাব হুজ্জতুল্লাহ বালেগা কিতাবের মধ্যে অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি দেখছেন যে প্রধান আল্লাহর শাইরের মাঝে, শাইরুল্লাহর মাঝে একটা হইলাম, একজন হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিলর তাজিম যেটা আমি বারবারও কই কথা, হয়তো কথা হয়তো দামি নাই, তো তাজিম শব্দর অর্থ অনেক সময় আছে কোনো মানুষে বাধ্য ইয়া করে সম্মান করে, বাধ্য সম্মান করে। আর কোনো সময় আছে যে তাজিম যে জিনিসটা দেখা যায় না অতটা করে, কিন্তু তার দিলের মাঝে তাজিম আছে। কারণ তাজিম শব্দের অর্থ হইল বড় করে দেখা। আপনি আপনার বাপরে সম্মান করেন সামাজিকতার খাতিরে, বাপরে কদম বসিয়ে করেন, দেখলে খাড়াও হইন, কথা করেন, কিন্তু মনে মনে তাই না, আমি তাই তো এক জাহিল আর আমি তো কত বড় আলিম, তো এটা তাজিম হল। কথাটা বুঝছি না? আপনার বিবি আসেন, আপনার মা আসেন, বাধ্য হইয়া সামাজিকতার খাতিরে তার আপনার মারে সম্মান করবেন, কিন্তু মনে মনে এটা একজন ফালতু বেটি, এটা তাজিম হল।
তাজিম হইল বড় করে দেখা। তো কোনো জিনিসে বড় করে দেখা যেটা, এটা হইল দেখলে তাতে যদি দেখবার মতো জিনিস হয় এটাতে ফয়ে যায়। তো অলিয়া উলিয়া হলে বড় করে দেখা, দেখবার তো আমরা একটা কারণ থাকতো। আজকে আমি মনে করি বহুত বড় স্কলার একজন মানুষ, বহুত বড় স্কলার, বহুত পড়াশোনা করছে, তার আব্বাই হয়তো অর্ডিনারি একজন আলিম, আর ইবায় সকল দিক দিয়েও উন্নত তার বাপটা। সে বড় করে দেখবো কিনা, জোর করে তো বড় করে দেখতে পারতো না। জি, জোর করে দেখতে পারতো না। যখন বড় করে দেখতে হইলে তার আসল হকিকত পাইছে কি, আমার আব্বা খেয়ে বলে আমার বাপ খেয়ে থাকে, বলে যাই ও মানুষ যান প্রচুর এহসান আমার উপরে আছে, যেটা তার জীবনের একটা এহসানের বদলা আমি দিতাম পারছি না। আমার বাবা আমার লাগে যে দোয়া করছে, একটা দোয়ার বদলা সারা জীবন আমি দোয়া করি, সারা জীবন আমি দোয়া করি, এটা দিতাম পারছি না। আমার মা এক মুহূর্তে আমার যে মায়া করছে, সেই মায়া আমার জীবন ভর গোলামি করিয়া আমি দিতাম পারতাম না। এই এহসান যে ইয়াদ করা, এহসান ইয়াদ করা, আমরা আজকে বর্ণী সাহেব এখানে আমরা শুনি বলে এরা এহসান আছে, এরা আমরা দোয়া করছে, এরা আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের জান্ডারে বহুত দিন আত রাখছে। জি, এক সময় এরা এটা আগুলো আত দিয়া কইছে আলবেদা, আমি চললাম, আমি আমার পথে রওনা হয়ে গেলাম। এই বিদায় মানুষের যেটা, এই বিদায়টা বড় শিক্ষণীয় জিনিস। যে বিদায় বড় শিক্ষণীয় জিনিস, কারণ মানুষ বিদায় লইয়া যায়, যাইতে সময় বিভিন্ন জাত বিদায় আছে। আমরা আমার ছেলের আমেরিকার বিষয় হয়েছে, খুব ভালো একটা চাকরি হয়েছে, সব ব্যবস্থা হয়েছে, নাতি অনুসারের ব্যবস্থা হয়েছে, আর তা যাইবার তারিখও ঠিক হয়েছে। এখন সব খুশি, গেলে বিদেশ থেকে টাকা টুকা পাঠাইবা, খাইমু মজা করিয়া। মা বাপে খালি খান্দন, জিজ্ঞেস নেই বলে আপনারা খান্দন খেতে এখন তো খান্দিবার সময় বলে না, আমি আমার বাচ্চা তো আর দেখতাম না, আমার বাচ্চা তো আর। এই মোহব্বত রসুল পাক ফরমায়, আমার উম্মতের এগুলো মানুষ আখেরি জমানা চাইবা, তার বিবি বাচ্চা মাল দৌলত সারা কোরবান করিয়া চাইবা, একবার আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতাম। এ তো আশিক থাকবা আমার একবার দেখবার লাগি তারা চেষ্টা করব। কিলা করব? তখন আল্লাহ নবীর সুন্নতের ইত্তেবা করবো, দুরূদ শরীফ বেশি করে পড়বো, ইমান আকীদা তার মজবুত রাখবো, এই বিভিন্ন জরিয়া অবলম্বন করবো। রসুল পাক মানুষের মায়া করেন, বিভিন্নভাবে মায়া করেন, বিভিন্নভাবে মায়া করেন। আল্লাহ হুজুর পাক ফরমাইলা না, তোমরা যদি এতিমর জিম্মাদারি নেও তো বেহেশত তোমার কিনা থাকবে। দেখা গেল এক এতিমরে মায়া করি রসুল পাকর মহব্বত হয়। আমি ফসলাম খুব নির্ভরযোগ্য কিতাব এক ঘটনা, এক বুজুর্গ তান এক প্রতিবেশী আপনার আরেকজন বুজুর্গ হেইন আবার হিংসা, প্রত্যেকটা জিনিসের মাঝে হিংসা আছে, হিংসা জিনিস প্রত্যেকটা জিনিসের মাঝে আছে। আল্লাহ কোরআনে পাকও যেটা কইছেন সবচেয়ে সুন্দর কি ঘটনা আহসানুল কাসাস, ওখানের মধ্যে কিতা কিতা আছে তোকে বার করবো। হিংসার একটা ব্যাপার আছে, বাইন তোর হিংসা তান লাগিল, ইসু আলাইহিস সালামের বাইন তোর হিংসা হইল, তখন তার মাঝে কোনো দোষ থাকার কারণে হিংসা নাই, আল্লাহ একটা মহাগুণ তার মাঝে দিছিলাম, তার মাঝে বহুত জহর দিছিলাম, তার কারণে বাইন হিংসা করে। এ লাগে আমি মনে করি কোনো মকবুল অলি আল্লাহ ইলা দুনিয়াত নাই, যারা হিংসার শিকার হয়েছে না, কোনো মকবুল অলি আল্লাহ ইলা নাই, হিংসার শিকার হয়েছে। শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে আইলা, দিল্লির শেখুল ইসলাম তার পিছে লাগিয়ে এলা হিংসা করলা। শাহজালাল সাহেব আর কিছু পাইলা না, তো যাই হোক একটা ঘটনা আছে, জানলো হিংসা শুরু করে দিলা। ইয়া ইলা পৃথ্বীরাজর ইয়া ইলা খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এটা কাফিরের তার লোক হিংসা শুরু করলো। এরপরে এই হিংসা মানুষের দিল শিকার হয় মানুষ, হিংসার শিকার। লাগে রসুল পাকলাম বলবেন ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুল হাতাবুন নার। আমি খত লাগছিলাম যে বুজুর্গ বড় বড় তাই না মকবুল বুজুর্গ আর একজন হেন লোকে তাই হিংসা হিংসা হলে যদি একটা ঘটনা মাঝখানে ঘটেছে যে বুজুর্গ হিংসা করে এই পরিমাণ দয়াল মানুষ আসলা, তান গেছলা হজ আর গড় তান খালি আইয়া দেখেন গরুর চকুর তলে কুকুরে বাচ্চা করছে। 70 বার চিন্তা করলা যে কুকুরের বাচ্চা বার করে ফেলাই দিতা না, এগুলো রইতা, কারণ এগুলো বারে ফেলাই দিলে তো হিয়ালে খাই দিব না, সমস্যা হইব। বাড়িছে নামাইছে যেন হিংসা করতা রাত খাবে দেখুন একদিন যে রসুল পাকলাম বলমাইরা তুমি যে তার লগে হিংসা করো তুমি আর সমান, তার মাঝে আল্লাহ ও পরিমাণ মরুয়ত দিছ যে 70 বার করে হামাইছে আর বার হয়েছে একটা কুকুরের বাচ্চা লয়ে বেমূর্তি করতে পারে।
সুতরাং তুমি তান কাছে যাও, তান কাছে ফয়েজ লও। দেখা যায় ওটা খবর রসুল পাক আমার আছে, কিলা আছে যে আমরা আমলের খবর তো রসুল পাক আমার কাছে আছে। প্রত্যেক দিন সকাল সন্ধ্যা আমরা আমল রসুল পাক আমার কাছে পেশ করা হয়, আমরা আমল পেশ করা হয়, খবর আছে। এই মানুষে বিভিন্ন দিকে কারণে রসুল পাক মহব্বত করেন, আমরা বিভিন্ন ত্যাগের কারণে রসুল পাক মহব্বত করেন। আমি আজকে চাইলাম না যে কোনো ঐতিহাসিক ঘটনা বেশি করতে, আমরা বুজুর্গ দুই চারটা ঘটনা করার চেষ্টা করব। আর মধ্যে সাহেব হুজুর আপনার 1980 ইংরেজিত তো দুবাইতে আসলাম, যে বহুত কিতাব উতাব বাবা তুমি কইলাম খরিদ করবার লাগে, তানও খাইস আছে, এক একজনে এক একটা পরামর্শ দিন। তো মধ্যে সাহেব হুজুরের তো কিতাব লাগে তান সব কিছু কিতাব লইলে আমরা লাইব্রেরি করতাম। তো 1980 ইংরেজি দারুল মোতালা কিতাব লইছি। এর বাদে তো দারুল মোতালাত দর্শ দিলা, তো ওই সময় আমরা বইতাম। তো দর্শে দিয়েছিল একটা ঘটনা আমার ইয়াদ হলো, তাই কইছেন যে তাই যে সময় সচুর আসলাম ওই সময় একজন মহিলা তাই একদিন খবর দিনিলা, এর দর পর্দা পর্দা হলে বইয়া এখানে তার অসুবিধা একটা জিগাইলাম, কইলা যে আমার অসুবিধা হইল যে আমি আমার বিয়া হইলে বিয়া ঠিক না, কিতা লাগে ঠিক না, বলে আমি তো বিছনাথ পেশাব করি, বড়খান দিলাম, তার তো দুঃখ লাগবো তিন দোয়া করবা। তবে কইলাম আমি জানি না, আমি প্রায় আল্লাহ হাবিব ইসলামের খাবে দেখি। ও মহিলা কইলা, এবার দেখো স্বামীও বুঝতে রাজি না, কিন্তু এমন কোন আমল আছে যার কারণে দুই জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়া লাগছে। এর লাগি সৌভাগ্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি খাবে দেখা, এটা সৌভাগ্য, এটা অলি বুজুর্গ সৌভাগ্য। আর আমরা কোনো আলিমের সারা জীবন বিভিন্ন তরতিব করি হয়তো না দেখতে পারি, কিন্তু আমরা যারা কোনো হিসাব করি না, ওগুলো কোনো মানুষের কোনো কারণে দিকে দেখতে পারে তার মা বাবার খেদমত করছে করতে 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 রসুল পাকর মায়া লাগছে, তার দিদার দান করলি। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবে দেখা তো ওটা বড় সৌভাগ্য। একবার এটা লিয়ে কিছু কথা অর্থ গেছে তো লামজবি হলে তো তারা যেটা বললেও এটা কাফির হয় বা এটা হয় ফট করি না, আগবিস আজ দেখবার দরকার নাই, বা দুদিন হইলে আবার হয়তো জন্য ঠিক হইতে পারে, কিন্তু যে খাবে দেখলে কোনো ফায়দা নেই। আচ্ছা, খুব চাই আমরা যারা আহলে ইলিম আছি, দুনিয়ার মাঝে বুখারী শরীফের ব্যাখ্যার কিতাবের মাঝে সবচেয়ে বেশি শুহরত আর মকবুলিয়ত হাসিল করছে শাফি মজহবর মজহব হিসাবে যেটা কিতাব লেখা হয়েছে যে ফতুল বাড়ি, ফতুল বাড়ি কিতাব আছে যে রসুল পাক খাবে দেখলে তার ফায়দার মাঝে একটা ফায়দা হইল যে তার মৌতটা কলমার সাথে।
সুবহানাল্লাহ।
একজন মানুষের মৌত কলমার সাথে হওয়ার থেকে আর বড় সৌভাগ্য কিছু হইতে পারে না। কারণ মৌত কলমার সাথে হইলে এই মানুষ যদি গুণাগার হইন তো যত দোয়া করবা সবর দোয়ার মাঝে সামিল থাকবা, মগফিরতের দোয়া সামিল থাকবা। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমার উম্মতের বহু মানুষ যারা দুজখর মুস্তাহিক হইয়া কবরও যাইব আর বারইব বেহেশতি হইয়া বারইব। কারণ জিন্দা হলে তারা লাগে দোয়া, মগফিরতের দোয়া করবা আর আল্লাহ কবর থাকা অবস্থায় তারা মাফ করিয়ে দিবা।
সুবহানাল্লাহ।
এই কবর থাকা অবস্থায় মুর্দেগানোর লাগে বোধ করিয়া আমরা দোয়া দরুদ করিয়া আমরা নিজেও বহুত উপকৃত হইতাম পারি। হুজুরে পাক মাইন যে তোমার জানো অনেক আসুন মা বাবার না ফরমান, হ্যাঁ মা বাপ মারা গেছে, একটা খাম করুক সবসময় মা বাবার লাগে মগফিরতের দোয়া করুক, একসময় আল্লাহ মা বাবার নাফরমানের দপ্তর থেকে নাম কাটিয়ে ফরমাবরদার দপ্তর।
সুবহানাল্লাহ।
হাদিসটা আমি কই, ইন্না রাজুলা লা ইয়ামুতু ওয়া ওয়ালিদাহু ওয়া আহাদুমা ইন্নাহু লাহুমা লাকুন ফালা ইয়াজালু ইয়াদু লাহুমা ওয়া ইয়াস্তাগফিরু হাত্তা ইয়াকতুবাহু আল্লাহু বাররা। আল্লাহ তাআলা এখন কবরের মুর্দেগান থেকে আমরা ফায়দা পাইবার জিনিস হইল যে কবরের মুর্দেগান হলে আমরা লাগি দোয়া করব। কিলা দোয়া করব? আমরা যখন কোন নেক কাম করি তখন তার কবর থেকে এটা হাদিয়া ফসে তারা আমরা দোয়া করি। যাই হোক, এই আমরা জিন্দেগির মাঝে আল্লাহ আমরা এক গুরুর নিয়ামত, জাহিরি নিয়ামত, নিয়ামত তো আমরা চিনাও বড় মুশকিল। কোনো সময় তো আমরা বেমার, ওটাও নিয়ামত, কোনো সময় অভাব, ওটাও নিয়ামত, কোনো সময় আমার মুসিবত, ওটাও নিয়ামত, এটা মুসিবত, এটাও আমার লাগে নিয়ামত, না জাতর বাইস। আর কোনো সময় আছে আমার ধন দৌলত, নাম যশ খ্যাতি সারাও আমার লাগে খুব ক্ষতির কারণ। এই নিয়ামত চিনা আবার বহুত মুশকিল। কিন্তু আমরা বুঝতাম হইব যে আল্লাহর সন্তুষ্টির মাঝে যদি থাকিতে আমরা যেটা ওর আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আমরা লাগে আল্লাহ দান করছে। এই নিয়ামত আমরা হওয়ার বাদে আমরা মাঝে একটা বেমার হয়, অহংকার একটা বেমার হয়। যেমন মনে করো আমি ভালো আছি আজকে, মনে হয়েছে কোনো এক কারণে আমি যে মানে যে বহুত সম্মান পাইলাম, কিরা যে আমি অমুকের সন্তান হিসেবে সম্মান পাইলাম। অনেক কোনো আছে আমাদের সিনিয়র, যার নাম কোনো কোনো আছে আমার নিচে আছে বা এরা আরও আমার থেকে সম্মান কম দেওয়া, কিন্তু এটা একদিক দিয়ে একটা নিয়ামত, যদি আমি এটা ক্ষমা লাগাই দিলে না, কিন্তু এটা ক্ষতির একটা দিক আছে। এটা ক্ষতির দিক হইল, এটা হওয়ার বাদে মানুষের যদি নাওর একটা কথা আগে হইতে হবে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে পানি ছাড়া নাও চলে না, নাওর বুকুর উপরে পানি উঠে গেলে নাও ডুবাই দেয়। আল্লাহ যে কোনো ধরনের মানুষের সম্মান দিলে এটা যদি তার ভিতরে হামাই যায় এটা ক্ষতি করে। এটা যদি বারে রাখিতে পারি তে বাইটার বাদ দিকে কোনো ভ্রুক্ষেপ না করে, তো আমরা আল্লাহ নিয়ামত দিছি। তো খেউরে ইলাও আছে, আমরা যদি ইয়ে হয় বড় খুব দামি গাড়ি ছুটলে গাড়ি খাইলি বলতে, সুন্দর গড় থাকলে গড়ে খাইতে দিতে পারে, জাতবালা যদি থাকে ওখানে খাইতে পারে, মানে এটা মানুষের লাগে ক্ষতি করে। তো আমরা যে নিয়ামত আল্লাহ দিলে আমরা করতাম কি, তাই ওটা তো একটা চিন্তার বিষয়। বলে আমরা শুক্রিয়া আদায় করি না, বলে মুখ দিয়ে তো শুক্রিয়া আদায় করি, কিন্তু ভিতরে তো আছে কথাটা বুঝি, মুখ দিয়ে তো শুক্রিয়া আদায় করি, কিন্তু দিলে তো কিছু হচ্ছে না।